একজন বিবাহিত ব্যক্তি যদি জেনা করে ফেলে যে দেবর ভাবি শালিদুল্লাহ ভাই তোমরা শুনো যদি বিবাহিত কোন ব্যক্তি জেনা করে ফেলে সে যদি খাস তো বাকর আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক যদি তার সমস্ত গোনা মাফ করে দেন তারপরেও যদি তার এই মামলাটা ইসলামিক কোর্টে চলে আসে তাহলে তাকে রজম করতেই হবে বেঁচে থাকার অধিকার নাই আমি এক্সাম্পল আমি দলিল দিচ্ছি শোনেন নবী সালামের একজন সাহাবি মহিলা সাহাবি তিনি পাপ করে ফেলেছেন কি করেছেন জেনা করে ফেলেছেন বিবাহিত ব্যক্তি ছিলেন নবীর কাছে এসে বলছেন ইয়া রসল আল্লাহ তহিরনি আমাকে পবিত্র করুন আমি অন্যায় করেছি নবী সালাম বলছেন মুখ ফিরে নিচ্ছে একবার ডান দিকে মুখ ফিরাচ্ছেন একবার বাম দিকে মুখ ফিরাচ্ছেন নবী শুনতে যাচ্ছেন না কারণ এটা কোর্টে চলে আসলেই বিপদ নবীজি বলছেন বাসায় যাও বাসায় যাও করো আল্লাহর কাছে করো আল্লাহ মাফ করে দিবে বাসায় চলে যাও বাসায় চলে যাও করো আল্লাহ মাফ করে দিবে সে মহিলা বলছে না